দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা। ভালো আছেন ভাই? ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে 2 দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার।
ও ভাই, আমি আপনাকে একবার দুধের কথা বলছি,
আজকে বৃহস্পতিবার ৯ জানুয়ারি ২০২৫। আর দেখাবো আপনাদের শাহিওয়াল জাতের বাচ্চা হয়ে গাভী গরু কেমন দরে বেচা কিনা হচ্ছে।
তারপরে দুধ হবে।
দেখছি কিন্তু এখানে শাহ আলম ভাইকে, এই যে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন চাচা? ৮ দাঁত? ৮ দাঁত। তার তলা কিন্তু ভালো আছে। নতুন বাইর করা গরু একটু ভয় করে।
হ্যাঁ, কষ্ট না। ও ভাই, ওকে ঠিক আছে ভাই, দেওয়া যাবে ভাই, 1000 বাড়াই দিলে হবে। ও ভাই, মান সম্মান দুটো 80 মনে কর না, আর দাবি করি না ভাই, না ভাই, এই কথা কওয়া যাবে না ভাই, আমার নয় না, আমি করছি ভাই।
৮ দাঁত বয়স, ষাঁড় বাচ্চা কিন্তু।
দাও ও ভাই, বাজার 10 জন দেখি 2-4 জন নাম করলে বোঝা যায় যে এটা বিক্রি হবে গরুটা, মানে লাখ ওঠে 10 টাকা কম 500 বাড়ে দাম টানতে না এটা হলো না ভাই।
কত চাইলো শাহ আলম ভাই? কত শেষে?
5000
৮৫। তাহলে ১,৯৫,০০০ চাওয়া দাম
95, চাওয়ার দাম 105।
১০৫। আর আপনি শেষে ৯৫ বলছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ৯৫।
এক বানানো 500। আর ভাই যাবি ঠিক মতো খাওয়া বলে দুধ পয়সার নামবি সেটা তাই
ও ভাই, আমি আপনাকে একবার দুধের কথা বলছি,
না, জিনিস কোনা ভালো আছে।
দেন গরুরে দেন। ও ভাই, ফির দাম করেছে নাকি?
দর্শক চলছে কিন্তু দেখাশোনা দুই পার্টির মধ্যে মারামারি।
এটা আসলে আমার কথাটা শেষে হয় নাই ভাই।
শাহ আলম ভাই এই পার্টি কিন্তু আলাদা। দর্শক এটি 95 দাম দিয়েছে, এই বাড়ি কিন্তু আর একটা আলাদাভাবে দাম দিচ্ছে। 95 কিন্তু বলছে দর্শক। এই গাভী বাচ্চা ষাঁড় বাচ্চা কিন্তু
এটা উচিত নয় ভাই,
দড়ি ধরছে অন্যজন।
অন্য লোক দড়ি ধরে এখন মানে গরু তো হাওয়া গরু। এখন এই যে এই কারণে ভাই জোরে কথা বলা যায় না, বোঝেন নাই? এই যে দাম শুনে এখন বাড়াই দাও, সে দিয়ে 500 1000 বাড়াই দিয়ে গরু নিয়ে নিবে, বোঝেন নাই?
আপনি 95 বলছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এনারা কিন্তু একটু উপরে দাম শুনছে, কিন্তু শোনার ফলে একটু উপরে দাম দিয়েছে আর কি। এখনো কিন্তু দেখাশোনা চলছে, হওয়ার পথে কিন্তু দর্শক এটি।
গরুর দুধ আছে ভাই,
হ্যাঁ, গরুর দুধ আছে, তলা ভালো আছে কিন্তু দর্শক।
গরুর দুধ আছে, 4টে দুধ পাওয়া যাবে, 3-4টে দুধ অনায়াসে পাওয়া যাবে।
3-4 লিটার দুধ আছে। গরুটা কিন্তু বিক্রি হবে দর্শক, একটু ঠেকে আছে, অল্প কিন্তু বাদে আছে। এই লোক দড়ি ছাড়িয়ে দিলে কিন্তু শাহ আলম ভাই টান দেয়,
গরু ছাড়লে নেব আমি,
দড়ি ছাড়লেই কিন্তু এখানে হিসাব অন্য হবে।
থাকলে এখানে হবে
এখান থেকে একটু সরে যায় দর্শক, তবে বিক্রি হলে কিন্তু দেখাবো গরুটি। আমরা
ভাই। এটা বাচ্চা কি বেরি?
এখানে একটা শাহিওয়াল জাতের কিন্তু গাভী দেখছি, অনেক সুন্দর গাভী দর্শক।
এটা তো কি দামে পাবেন ভাই, কি করবো ভাই?
বেডি বাচ্চা, বেডি বাচ্চা কিন্তু।
ও ভাই না, আপনার তো ওই তাজা গরু দুধের জন্য নয় ভাই, এত তাজা কি করবো ভাই, এত তাজা হয়ে আছে যে ভালো গরু নিয়ে 10 টাকা লাভ নিয়ে
কত মাংস কত চাইছে?
মাংস হয়ে গেছি, কাটাই হয়ে গেছি গরু। 10,000 বেডি বাচ্চা দিয়েছে আছে, ওই গরুটার ওজনে আছে মনে করেন যে 4 মণ,
বেটি বাচ্চাতে 1,10,000, 4 মণ, 4 5 সময় 1 লাখ
কিন্তু বাচ্চাটা কি হয়েছে ঝামেলা ভাই।
বাচ্চা।
তোরটা দিব যা, এটা আমার পছন্দ 80 থেকে
এটা কিন্তু ক্রোসের গাভী। বেটি না বেটা ভাই এটা? ও বেটা বাচ্চা,
বেটা বাচ্চা আছে ভাই।
বেটা বাচ্চা। আর ক্রোসের গাভী কিন্তু
না আর পাইবে না, যা যা না আর পাইবে না।
তলা কিন্তু ভালো আছে। দুধ কতখানি পাওয়া যাবে ভাই?
দুধ একবার 5 কেজি ভাই,
একবারেই 5 লিটার। বয়সে কেমন এটা?
6 দাঁত থেকে কেবল খিল বাড়াচ্ছে।
6 থেকে 8 দাঁত হচ্ছে।
কত বললেন শেষে? চাইছেন কত?
ও ভাই লোক আছে সাইডে ভাই।
কত চাওয়া?
এই চা দাম 30।
আসতে বলেন।
ও ভাই 15 চাই ভাই,
15 চাই। আর বললেন কত শেষে?
10 কাটিয়ে হয়েছে।
1,10,000 কাটে 15,
ও ভাই গরুতে তো 4.25 মণ মাংস আছে।
4.25 মণ গরুটাতে। বাচ্চারা আলাদা আলাদা করে বিক্রি করলে তো মনে হয় পোষায় বেশি।
হ্যাঁ অনেক টাকা হবে, কিন্তু না এটা করা যাবে না, জ্বালা বাচ্চা, দুধও আছে গরু,
জ্বালা বাচ্চা, বাচ্চার হক আছে এই তো না। গাভীর শরীরে কিন্তু মাংস আছে দর্শক, কাটা হিসেবে নিলেও কিন্তু পথ আছে গরুগুলো। আর মোটামুটি কিন্তু দেখছি আমরা,
যাস কে যাস কে বলা বলা কত কি আছে?
এটা তো মাংস হিসেবে বেচালে মনে হয় বেশি লাভ আসে। দেখো হিসেবে বাচ্চা জ্বালা সমস্যা হয়ে গেছে এদের।
কিন্তু বাচ্চা জ্বালা তো, বাচ্চা জ্বালা, জ্বালা বাচ্চা, বাচ্চাটা 3 মাস কমপক্ষে পালতে হবে, পালার পর আলাদা করে আলাদা করে বিক্রি করতে
পাপিষ্ট হয়ে যাবে এই বাচ্চাটা বেচলে
কাটে বিক্রি করলে পাপিস তো অল্প বয়সের বাচ্চা দর্শক, এই যে
3 মাস পালতে হবে,
15 দিনকার বাচ্চা।
15 দিন
3 মাস পালতে হবে কি চাচা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
3 মাস পালে আলাদা বিক্রি করলে ভালো টাকা একটা আশা করা যাচ্ছে।
প্রচুর লোড কিন্তু শরীরে আছে।
এই
যদি মাসকে কিন্তু পালে বাছুরটা ছাগল
এ মানিক ভাই হয়েছে আপনাদের দুইটা?
বা গায়ের গায়ে
আর এটা কত বললেন শেষে?
মানুষ সারিস্ত পড়বি, সারিস্ত কে পড়বি।
গায়ের বাস হচ্ছে, বাসের ভালো না তো দামুর বাচ্চা,
এটা তো শরীরে মাংসই আছে অনেক টাকার।
দামুর বাচ্চা।
কি সালাম ভাই, কি বলেন?
মাংসটা বেশি হয় ভাই, গাই গরুর মাংস হলে চলে না,
হ্যাঁ, গাভী গরুর মাংস বেশি হলে সমস্যা।
শুকনো হলে পালে 10 টাকা আগা যায়, আর এটা তো হয়ে আছে।
কত বললেন আপনার শেষে?
ও ভাই আমি ভাঙবে করছি ভাই।
একটু ভাঙ্গে 100 একটু ভাঙে কিন্তু জায়গা চাই দর্শক। এই যে
কি নেওয়া নাকি বাসি
এটি কিন্তু দারুণ একটা ষাঁড় বাচ্চা দর্শক, গাভী দেশাল, হালকা কিন্তু সাইলের পার্সেন্ট তলাবাট ভালো কিন্তু সাজানো আছে, দুধ আছে ষাঁড় বাচ্চা।
ও ভাই এলে অত দাম চাইলে হয়? ও ভাই না ভাঙি ক ভাই, ক ভাই
এটি কিন্তু 100-র উপরে চাওয়া। আট দাঁত কাকা না বয়স 6 দাঁত?
8 দাঁত
আট দাঁতই হয়ে গেছে। বাচ্চা ভালো দর্শক।
কেবল 12।
হ্যাঁ,
দেখ দে ভাই দে।
কত চাই?
95,
95। কত বললেন শেষে?
85,
85, 95। দর্শক দেখতে দেখতে কিন্তু কালেকশন হয়ে গেল। ষাঁড় বাচ্চা গাভি এটি। কত সালাম ভাই?
85 হয়েছে ভাই।
85। বয়সে কেমন এটা?
6000 থেকে খিল পাচ্ছে।
6000 থেকে 8 দাঁত। লেনদেন কিন্তু ক্লিয়ার। আমাদের ছোট ভাই কিনলেন। কি ভাই পালবে এটা? ছোট পালবে পোষার জন্য? আচ্ছা আচ্ছা। দাম কেমন শাহ আলম ভাই আজকে? মোটামুটি হাট তো করতেছেন, বাজার কেমন?
মোটামুটি কিনা যায় ভাই, পাটি নাই তো, পাটি হয় কম ইনশাল্লাহ।
বৃহস্পতিবার হাট পাটিপত্র কম, যোগাযোগ করলে তো কিনে দেওয়া যাবে, কি বলেন? নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01728 360 734।
01728 360 734। আর একটা বিষয় সেটা হচ্ছে যে অনেক পার্টি সাথে প্রতারিত হয়, কানাকানি ফিসফিসানি, বিশেষ করে নিশ্চিত একের গ্যারান্টি দিয়ে গরু
ভাই এগুলো থেকে ইনশাল্লাহ নিশ্চিত। হ্যাঁ, সব কথা গ্যারান্টি, সব কথা ওপেনে। কেউ যদি একটি টাকা বলতে পারে যে একটি টাকা বেহালালি হয়েছে, এটা হারাম হয়ে যাবে ভাই।
এখানে একটা, হ্যাঁ হারাম হয়ে যাবে। আর একটা বিষয় সেটা হচ্ছে এক পাটি দুইবার আসলেই তো বোঝা যায়, এই বিষয়ে সতর্ক থাকলেই তো হয়ে যায়, কি বলেন দর্শক?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এক পাটি ঘুরে ঘুরে যে রোগের কাছে আসে এই বিষয়টা একটু হ্যাঁ কেমন কি হিসাব, মোটামুটি একটু সতর্ক থাকবেন তাহলে কিন্তু হয়ে যায়।
এখানেই তো বোঝা যায় যে আসলে কেমন কি হিসাব। আমি একটা জিনিস দর্শকের উদ্দেশ্যে বলবো যে আমরা যারা ইউটিউবের মাধ্যমে গরু কিনে দেই বা সহযোগিতা করি, কেউ এক পার্টি দুইবার দেখাতে পারবে না।
হ্যাঁ
আর আমি শাহ আলম চ্যালেঞ্জের মোকাবিলায় এক পার্টি আমার 10 বার পর্যন্ত আছে।
10 বার পর্যন্ত দেখা যাবে। দর্শক খিলক্ষেতে শিয়াব ভাই বিটি সামনে দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নিতে পারেন। দর্শক এখানে কিন্তু আর একটা দেখাশোনা হচ্ছে শাহিওয়াল, দারুণ কিন্তু গাভী দর্শক, একটু শুকনো। ভাই দু দাঁত না বেশি? দুই দাঁত। বাচ্চা কিন্তু এটি দর্শক ষাঁড় বাচ্চা,
ও ভাই তো দাম করছে আরো 1000 বাড়িয়ে দিলি, দেখ তো যা। ও ভাই গরু শুকনে ভাই, ফ্রেম কেন ভাই, বাছুরটা দেখি টাকা দাও ভাই, দাঁতে আছে, ভালো করা যাবে এই
বয়সে ভালো, হ্যাঁ বয়সে ভালো, লোড দেওয়া যাবে কিন্তু। আর শাহিওয়াল একটা মানসম্মত গাভী দর্শক, লোড দিলে কিন্তু বিশাল গাভী দেখা যাবে, কি বলেন সালাম ভাই?
যাতে ভালো,
যাতে ভালো, বয়স দিলে তো সেই দেখা যাবে, এটি মশা নেই অন্যরকম হবে।
যাতে ভালো। গরু 5 মণ মাংস ধরার জায়গা আছে।
5 মণ মাংস ধরার জায়গা আছে। আর বাচ্চাও ভালো দর্শক, এই যে হরিণের মতো কিন্তু বাচ্চা, ষাঁড় বাচ্চা। দাম কত রাখছেন? চাওয়া দাম 140 চাইছে, চাওয়া দাম কিন্তু 140 দর্শক। চলছে দেখাশোনা। এখন দুধ কতক্ষণ টানে বার করা যাবে ভাই? মোটামুটি 4 লিটার।
তাও 400।
বাটও ভালো আছে। সালাম ভাই দাম বলছেন নাকি?
হ্যাঁ দাম বলছি ভাই, 20 কাটকে গেছি ভাই।
কত? 20 একটু কাটে জায়গা।
হ্যাঁ
বয়সে ভালো দর্শক, গাভী বাচ্চা দুটি কিন্তু সুন্দর।
দাঁতেও ভালো। ও ভাই দেওয়া যাবে ভাই, এক ভাই।
রাতে বীজ দিয়ে কিন্তু দিতে চায় না। আর মোটামুটি কিন্তু একটু ধারণা হয়ে গেল দর্শক। রানীগঞ্জের হাট থেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।